photoshoot এর জন্য মানুষটাকে কিভাবে এখানে লাইট, এখানে লাইট, এখানে লাইট, মানুষটাকে তাও দেখতে পাওয়া যাচ্ছে না।
Good morning from Sittong. না, এখন আমরা সিটংয়ে নেই ঠিকই, কিন্তু এই মর্নিংটা তো আমাদের সিটংয়েই ছিল। তো সকাল সকাল আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম চারিদিকটা এক্সপ্লোর করতে। আর সবার প্রথমে চলে গেলাম অহলদারা ভিউ পয়েন্ট, কিন্তু চারিদিকে মেঘ থাকার কারণে কোনো ভিউই পাইনি আমরা। তো মনের দুঃখে আমরা ওখান থেকে আবারও বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে। কিন্তু এই কথাই আছে না, সব কিছুর ভালো খারাপ দুটো দিকই আছে। কোনো ভিউ না পেলেও এই রাস্তার এই অসাধারণ দৃশ্যটা না, চারিদিকে মেঘ যাচ্ছে, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, সত্যি বলতে বলে বোঝাতে পারবো না, এত অসম্ভব ভালো লাগছিল। আর তারপর হোটেলে এসে আমি একটু অ্যাস্থেটিক ভিডিও শ্যুট করার চেষ্টা করছিলাম, সেটাও আমাকে করতে দেওয়া হয় না। ঠিক ঠিক এইভাবে আনওয়ান্টেড পাবলিকগুলো আমার ভিডিওতে চলে এসেছিলো। আর তারপর কি করলাম নিজেরাই দেখে নিন।
চুম্মা চুম্মা দে দে, চুম্মা
চুম্মা চুম্মা দে দে চুম্মা।